আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দুইটা কর্মের বিষয় জানাবো। অনেকেই দেশে কর্ম পান না, বিদেশে চলে যান, অথবা বাইরের দেশে গিয়ে কর্মের ব্যবস্থা করার চেষ্টা করেন, অথবা অন্য ওয়ে খোঁজেন, অথবা অনেক লোকই আছে যে টাকার অভাবে, কর্মের অভাবে অবৈধ পথেও চলে যান। তো আজকে দুইটা কর্মের কথা বলবো। আমি জাস্ট বলছি, আপনাদের যদি ভালো লাগে এই দুইটার যে কোনো একটা করতে পারেন। তো এক নম্বর হচ্ছে চুল কাটা বা নাপিতের কাজ বা সেলুনের কাজ, বুঝছেন? আর একটা হলো চপ সিঙ্গারা বা খাবারের দোকান, হোটেল। এগুলো মানে হোটেলও দিতে পারেন বড় করে, আবার চপ সিঙ্গারার ছোট করে একটা দোকানও দিতে পারেন। বিশ্বাস করেন ভাই, আপনার দোকান গুলির মতো চলবে, মানে খুব ভালো হবে আপনার ব্যবসাটা। কি জন্য? সেলুন দোকান, আমি কিছুদিন আগেই চুল কাটাতে গেছিলাম, অনেক দিন আগে চুল কাটাতে গেছিলাম। তো চুল শুধু দুই সাইডে, এই সাইডে একটু কাটাইছি, এই সাইডে একটু কাটাইছি, আর উপর দিয়ে একটু ছোট করাইছি, বুঝছেন? তো বলে 100 টাকা দাও। বললাম ভাই এইটুকু কাজের জন্য 100 টাকা? দোকানটা ভালো, এসি করা দোকানে, অনেক দিনকার দোকান, 2-3 বছরের দোকান। এখন এসি মেসি লাগার দোকানটা অনেক সুন্দর হয়ে গেছে, বুঝছেন, চাকচিক্য। তো বলে যে ভাই 100 টাকা দাও। তো বললাম ভাই 100 টাকা দেবো, এইটুক চুল কাটালেই কি 100? কয় 100 100 দাও। বললাম ভাই চুল কাটাতে যদি 100 নেন তাহলে চলে খাবো কীভাবে? চুলের পিছনে যদি 100 টাকা চলে যায় মানুষের, তাহলে মানুষ কি করে খাবে? টাকার কি একদমই এতই ভ্যালু কমে গেছে? তো পরে বললো যে ভাই তাহলে 80 টাকা দাও। পরে সেই 80 টাকা দিয়ে পরে সেই আসলাম। তে বুঝলাম যে চুল কাটার বা না সেলুনের কাজ অনেক ফায়দা, অনেক বেশি ফায়দা। মানুষ বোঝে না, তাই মনে করে কাজকে ছোট করে দেখে তাই। কিন্তু বিষয়টা হচ্ছে যারা কাজকে ছোট করে দেখে তারা নিজেরাই ছোট হয়ে যায়। আর বিদেশ যাওয়ার কথা বলছেন, তো এই বর্তমান সময়ে, আগে তো যাইতোই বিদেশ যায়, এখন বলা লাগে বেশিরভাগ লোকই মারা খাচ্ছে, বেশিরভাগ লোকই সৌদি আরবে যায় নাকি 99% লোকই এখন শুনি সৌদি আরবে যায় নির্যাতনের শিকার হচ্ছে। টাকার টাকাও যায়, অধিক নির্যাতনও হয়, অধিক সময় নষ্ট হয়। সময় নষ্ট হয় কী জন্য বলছি, যাচ্ছেন আপনি অনেক দিন থাকবেন না, যদি কাজ না পান 6 মাস 7 মাস, এই 6 মাস 7 মাস আপনি কী করবেন? আপনার জীবন থেকে 6 মাস 7 মাসটা চলে গেল, আর ব্যাক করতেছে না, আর তো ব্যাক করতেছে না, বুঝেন নাই? তো এই যে সময় নষ্ট যায়, টাকা নষ্ট যায়, পরিশ্রম নষ্ট যায়। সেকেন্ড, যদি চপ সিঙ্গারের দোকান দেয়, যদি দোকানে চপ সিঙ্গারাটা একটু পরিমাণ ভালো হয়, একটু যদি ভালো হয়, অবশ্যই আপনার দোকানে খুব ভালো চলবে। প্রথম প্রথম কম চলতেও পারে, আপনি লেগে থাকেন, 2 মাস লেগে থাকেন, আমি গ্যারান্টি দেবো যে সেই খাবারের দোকান খুব চলা চলবে। মানুষ অবশ্যই যদি খাবারটা একটু ভালো হয়, মানুষ অবশ্যই খেতে আসবে, অবশ্যই টাকা দিবে।
তো আমি জাস্ট আপনাদেরকে বললাম, আপনাদের যদি ভালো লাগে তো আপনারা এই দুইটা কাজ করতে পারেন। বিদেশ যাওয়ার যারা চিন্তা করছেন তারা এই বিষয়ে ভেবে দেখতে পারেন, অথবা যারা বেকার বসে আছেন, যদি চপ সিঙ্গারা বানাতে, চপ সিঙ্গারার কাজটা একটু ঝামেলা আছে, এটা যদি না করেন একটু রিল্যাক্সে একটা প্রথম প্রথম একটা টিনের দোকান দিয়ে, মানে একটু বড় করে টিনের একটা দোকান দিয়ে একটা চেয়ার কিনে একটা বড় আয়না লাগায় একটা ফ্যান, ছোট একটা বড় ফ্যান না লাগান, ছোট ফ্যান লাগিয়ে একটা মানে কাজটা শুরু করে দেন, বুঝছেন? আপনাদের এখন প্রশ্ন থাকতে পারে যে ভাই তুমি কি জন্য করো না, অনেক কন্টেন্ট ক্রিয়েটর বুদ্ধি দেয় কিন্তু সে নিজে তা করে না, বুঝছেন? তো আমি বলবো যে ভাই এখন আমি পড়াশোনা করি, বুঝছেন, এখন আমি পড়াশোনা করি, তো আমি যদি সেলুনের দোকান দেই, আমি তো চপ সিঙ্গারের দোকান তো দেবো না, বুঝলেন, কারণ ওটা আমি পারি না, ওটাতে আমার মন নেই। আমার যদি দেই সেলুনের দোকান তো, কিন্তু যদি দেই তাহলে তো আমি এখন পড়াশোনা বাদ দিয়ে তো সেলুনের দোকানে কাজ করতে পারবো না। আমি এখন পড়াশোনা করি, তো যদি পড়াশোনা শেষ হোক, যদি আল্লাহ একটা চাকরি দেয় দিল, মানে চাকরি তো আমি জীবনেও করবো, এটা মানে ভুল বললাম, আমি জীবনেও চাকরি করব না, গোলামি করব না কারো, ইনশাল্লাহ আমি না ব্যবসা বাণিজ্য করব, যে কোনো একটা ওয়ে খুঁজবো, নিজের স্বাধীনতা থাকবো। আর ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা, আল্লাহ টাকার অভাব ফেলাবে না ইনশাল্লাহ। তো আপনারা এখন বুঝেন, দেখেন কি করবেন। বিদেশ যাওয়া যারা চিন্তা করছেন, যারা বেকার বসে আছে তারা বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা আজকে বানানো। আপনারা দেখেন কি করবেন, আর যদি মনে হয় ভালো লাগে তাহলে শেয়ার করতে পারেন অন্যদেরকে। তো আজকের মতো এটুকুই।